বন্ধুরা, এতদিন আমরা চেনা অচেনা নানা রকমের পশু পাখি বা কীটপতঙ্গ দেখেছি, কিন্তু গাছের বাকলের মতো দেখতে ছদ্মবেশী এমন কোনো প্রাণী হয়তো আমরা অনেকেই দেখিনি। তাই আজ আমি আপনাদের গাছের বাকলের মতো দেখতে এমন ছদ্মবেশী পাঁচটি প্রাণী দেখাবো, যেগুলো আপনি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তাহলে চলুন শুরু করি। Number one, leaf tailed gecko. এই শীতল সূক্ষ্ম প্রাণীটি মাদাগাস্কারের ক্রান্তীয় রেন ফরেস্টগুলিতে দেখা যায়। পাতার মতো দেখতে বলে এদেরকে পাতা টিপস গেকোও বলা হয়। এই অদ্ভুত প্রাণীর সাধারণ দৈর্ঘ্য দুই থেকে ছয় ইঞ্চি, তবে এদেরকে অনেকটা সরীসৃপের মতোও দেখায়। হুবহু পাতার মতো দেখতে বলে এদেরকে অনেকেই পাতা ভেবে ভুল করে। তবে এদের নড়াচড়া না দেখলে হয়তো আপনিও বিশ্বাস করতে পারতেন না যে এগুলো পাতা নাকি প্রাণী। তবে দুঃখের বিষয় হলো এই প্রাণীগুলো এখন বিলুপ্তির পথে। Number two, pygmy sea horses. এই প্রাণী কোরাল ত্রিভুজ অঞ্চলে দক্ষিণ পূর্ব এশিয়ায় পাওয়া যায়। এটি লম্বায় এক ইঞ্চির চেয়ে কম। সমুদ্রের তলদেশে ঘাস, প্রবাল বা ফুলের মাঝে এদের সর্বোচ্চ বসবাস। তবে এরা যদি নড়াচড়া না করে তাহলে বুঝতেই পারবেন না যে এটি প্রাণী নাকি ঘাস। Number three, thorny frogmouth. এটি দেখুন গাছের ডালের মতো। বলুন তো এটা কি? এটি আসলে একটি পাখি। এই পাখিটি অস্ট্রেলিয়ায় দেখতে পাওয়া যায়। প্রায়ই মানুষ এই পাখিটিকে গাছের ডাল হিসেবে ভুল করে, আর এভাবেই এই পাখিটি ছদ্মবেশ ধারণ করে গাছের সাথে নিজেকে মিলিয়ে নেয়, যাতে শত্রুরা দেখে বুঝতে না পারে। Number four, buff tip moth. বন্ধুরা, এই গাছের গুঁড়ির উপর একটি পতঙ্গ রয়েছে, যা আপনি নিজে চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না।
আর যদি এটি নড়াচড়া না করে তবে আপনিও গাছের গুঁড়ি ভেবে ভুল করবেন একশো পার্সেন্ট শিওর। তবে এই পতঙ্গটি ব্রিটেনের দক্ষিণাঞ্চলে দেখতে পাওয়া যায়। এরা সবসময় গাছের গুঁড়ি বা গাছে বসবাস করে। গাছের গুঁড়ির মতো এদের আকার ও আকৃতি বলে শত্রুর হাত থেকে খুব সহজেই বেঁচে যেতে পারে, আর এভাবেই এরা নিজেকে আত্মরক্ষা করে। Number five, snow leopard. এই লেপার্ডগুলো এশিয়ার দক্ষিণাঞ্চলে দেখা যায়। এরা উঁচু পাথরের গা ঘেঁষে বসবাস করে। তবে দূর থেকে এদের দেখে বুঝতেই পারবেন না যে এখানে লেপার্ডগুলি আছে। তবে দুঃখের বিষয়, এই লেপার্ডগুলো এখন বিলুপ্তির পথে। আর এই লেপার্ডগুলো এভাবে ছদ্মবেশ ধারণ করে খুব সহজেই শিকার ধরতে পারে। বন্ধুরা, এই পাঁচটি প্রাণীর মধ্যে কোন প্রাণীটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে? অবশ্যই নিচে কমেন্ট বক্সে আমাদের লিখে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওতে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর পরবর্তী আপডেট ভিডিও সবার আগে পেতে হলে পাশের বেল বাটনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।